আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। আর এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই হচ্ছে বকুল ফুল ডিজাইনের সুন্দর একটা টু পিস আসছে। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এত সুন্দর একটা গোলাপ ডিজাইনের ড্রেস, অল ওভার কাজ করা, একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেসটা, কেউ মিস করেন না, ঠিক আছে? লাস্ট একটা আছে, দুইটা আসছিল, একটা আছে এখন। আচ্ছা, আর এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, কাঁথা স্টিচের মধ্যে, কাঁথা স্টিচ না নকশি করা আছে, খুবই সুন্দর। এটা কিন্তু সেম আমার একটা আছে। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ইয়েলো কালারটা এত সুন্দর। ইয়েলোর সাথে হচ্ছে আপনার গোল্ডেন কফি, যেটা খুব সুন্দর কম্বিনেশন, এটা গোল্ডেন কালারই বলা যায়। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, ইয়েলোর সাথে গোল্ডেন কালারের কম্বিনেশনে খুবই আনকমন একটা কালার। কালারটা এখন পর্যন্ত তো ঠিক আছে, এই হচ্ছে এক্স্যাক্ট কালার, ঠিক আছে? এবং অল ওভার ড্রেসে হচ্ছে এরকম কাজ করা। যারা আমাদের হচ্ছে ভিডিওতে এখনও লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নেক্সট ভিডিও পেতে চাইলে, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস দেখতে চাইলে, যাতে ভিডিও আপনার ওয়ালে অটো চলে আসে, হ্যাঁ, এই জন্য লাইক দিতে হবে। তো এরকম সুন্দর করে নকশি কাজ করে দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর একটা ইয়েলোর মধ্যে, এই যে কালার চলে গেছে, অল ওভার ড্রেসে কিন্তু এভাবে হচ্ছে কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডে সুন্দর করে এভাবে কাজ করা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। কালারটা এবং কম্বিনেশনটা একদমই আনকমন, ঠিক আছে, একদমই আনকমন। ইয়েলোর সাথে গোল্ডেন, গোল্ডেন গোল্ডেন না ঠিক, এটা হচ্ছে কফি টাইপের একটা কালার। হ্যাঁ, ইয়েলোর সাথে কফি বলা যায়, যে এক্স্যাক্ট কালার ইয়েলোর সাথে কফি হবে। সো এই হচ্ছে পুরো ড্রেসটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু আপনার এরকম ইয়েলো কালারের হবে, সেম ইয়েলো কালার, কিন্তু এই যে কালার চলে যাচ্ছে। এটা হচ্ছে আঁচল এবং খুব সুন্দর করে কিন্তু এভাবে কফি কালারের ক্রুশের কাজ করে দেওয়া আছে পুরো ওড়নাতে, এবং পুরো ওড়নাতে কিন্তু এরকম কাঁথা স্টিচের একটা ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর এবং একদমই আনকমন। যার লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে কালারটা আসতেছে চলে যাচ্ছে, এত সুন্দর একটা ইয়েলো। এই ধরনের ড্রেসগুলো যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন, কারণ এগুলোর কালারই আসতেছে না ক্যামেরাতে। হ্যাঁ, ইয়েলোর সাথে কফি একদম আনকমন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি ব্ল্যাক কালারটা। দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাক দেখাবো। ওইটা ছিল ডলার সহ, ছাড়া, আর এটা ডলার সহ। হ্যাঁ, ওইটা ডলার ছাড়া ছিল, এটা হচ্ছে ডলার সহ। দেখেন মাল্টি কালারের ব্ল্যাকের সাথে খুবই সুন্দর। সেমটা আমার আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, একটাই আছে। খুবই সুন্দর। এটা অল ওভার হচ্ছে নকশি কাজ করা আছে, এই সাইডে এভাবে ডিজাইন প্লাস ডলার সেটিং করা আছে। এবং এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এবং এখানে রেইনবো রেইনবো হচ্ছে, মানে অনেকগুলো কালার দেয়, এই জন্য মনে হচ্ছে অনেকগুলো কালার একটা গ্লেজ চলে আসতেছে। তো ডিজাইনটা খুবই আনকমন, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা হচ্ছে এরকম বক্স করে কাজ করা। ওই ওড়নাটা এই ওড়নাটা একটু ডিফারেন্স, হ্যাঁ, এরকম নকশি কাজ করে দেওয়া আছে পুরো ওড়নাতে ব্ল্যাকের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা 2.5 হাত বহরের, পুরো 5 হাত হবে ওড়না। এই হচ্ছে পুরো ওড়নার কাজ, ঠিক আছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, জামা ওড়না দুইটাই প্রাইড কটন, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। অনেক সুন্দর এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে গোলাপের মধ্যে সুন্দর করে এভাবে ক্রোজ গোলাপ। ড্রেসটা একদম ঈদ কালেকশন। হ্যাঁ, এটা পুরোটা সুই সুতার কাজ করে দেয়া আছে, এত সুন্দর ফিনিশিং কাজ, প্লাস ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স দেয়া আছে। পুরো ড্রেসটাতে এভাবে ক্রস ক্রস করে হচ্ছে বক্স করে ক্রস গোলাপ এটার নাম, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে নিচের পোর্শন, পুরো ড্রেসে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানেও কিন্তু একটু গ্লেজ দিচ্ছে, এই যে ইয়া দেয়া আছে, সিকোয়েন্স দেয়া আছে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজ। যারা কনফার্ম করবেন অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করবেন। এই ড্রেসগুলো কিন্তু স্টকে খুবই কম আছে, মানে ধরতে গেলে এক পিস করেই আছে। যার লাগবে নিয়ে ফেলবেন। এক একটা ড্রেস উঠতে প্রচুর শ্রম দিতে হয়। সুতার কাজের ড্রেস, এটা কিন্তু এমব্রয়ডারি না, হ্যাঁ মনে হচ্ছে না এমব্রয়ডারির মতো, বাট এটা পুরোটাই সুই সুতার কাজ করে, এই যে দেখেন, ঠিক আছে। অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। আর আমরা প্রতিটা ড্রেসই রিজনেবলে রাখতেছি, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, একটা ওড়নারই কিন্তু অনেক দাম হয়। দেখেন পুরো ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, একদম অল ওভার বক্স করে কাজ করা, ভেতরে হচ্ছে এরকম ক্রস করে হচ্ছে মানে ইয়া করে অল ওভার কাজ করা। সো ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ মিস করেন না, একদমই ফাটাফাটি একটা ড্রেস, ঠিক আছে। স্টক থাকতে থাকতে নিয়ে ফেলেন, এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন, গিফটও করতে পারবেন, খুব সুন্দর ড্রেস।
আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা বকুল ফুলের হোয়াইট কালার, যার লাগবে নিয়ে ফেলবেন, একটাই আছে, একজন পাবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, প্রাইড কটনের মধ্যে হবে। অল ওভার ড্রেস এরকম সুন্দর করে কিন্তু বকুল ফুলের কাজ করে দেওয়া আছে। এটা আপনারা শর্ট করতে চাই মানে পারবেন নিচ থেকে। লম্বা আছে 48, বডি ফ্রি সাইজ। এখানে সুন্দর করে হচ্ছে ইয়াগুলা কত ভালোভাবে লাগানো দেখেন, কোয়ালিটিফুল জিনিসই অন্যরকম হয়। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এবং একদম রিজনেবলে দিচ্ছি আমরা। এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে লেমন কালারের পাইপেন দেওয়া আছে এবং ওড়নাটা হচ্ছে পুরো 2.5 হাত বহরের, 5 হাত হবে ওড়না। অনেক সুন্দর একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ একটা ওড়না, যার লাগবে নিয়ে ফেলবেন, পুরোটা বক্স করে কাজ করা। এবং এটার সাথে আপনি হোয়াইট বলেন, ম্যাজেন্ডা বলেন, পেস্ট বলেন, যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর অর্ডার কনফার্মের ক্ষেত্রে অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে হচ্ছে নক দিয়ে আপনি ড্রেসের স্ক্রিনশটটা দিলে আমরা ডিটেলস বলে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।